এই সিজনে এই সবজিটা এখন প্রচুর পাওয়া যায়। আর এই আকরি দিয়ে যদি আজকের এই রেসিপিটাই তৈরি করে না খেয়ে থাকেন তাহলে খুব মিস করবেন। তো চলুন আমরা রেসিপিতে চলে যাই। প্রথমে একটা আকরিকে আমি দুই ফালা করে এখন গরম জলে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর বেশি সিদ্ধ করব না, একটু মোটামুটি সিদ্ধ করব। আর বেশি সিদ্ধ করলে ভেঙে যেতে পারে, তাই হচ্ছে এটাকে মোটামুটি সিদ্ধ করার পরে আমি এটা চুলার আঁচটা বন্ধ করে দিলাম। এখন এটাকে হচ্ছে ঝাঁঝরিতে ঝেঁকে নিব। আর এই যে এখন আমি একটা চামচ নিয়েছি, চামচ নিয়ে এর মাঝখানের হচ্ছে বিচিগুলোকে বের করে নিচ্ছি। তো এরকম করে আমি সবগুলো বিচি বের করে নিব। আর বের করার সময় একটু সাবধানেই হচ্ছে বিচিগুলোকে বের করতে হবে, না হলে ভেঙে যেতে পারে। একটা খোলসের মতো তৈরি হয়ে গেল। এখন সবগুলো বের করা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি আঁকড়ির উপরের অংশটাকে সরিয়ে নিচ্ছি। আর বিচিগুলো যেগুলো একটু দানা দানা বড় সেগুলো ভেঙে নিলাম হাত দিয়ে। আর দিয়ে দিচ্ছি একটু লবণ পরিমাণ মতো, আর হলুদের গুঁড়া হাফ চামচ পরিমাণে। আর এটার মেইন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে নারকেল বাটা, সরিষা বাটা, আর হচ্ছে এখানে একটু কাঁচামরিচ বাটা আছে। সবগুলো এখন ভালো করে মিক্সড করে নিব। যারা কাঁকরোল পছন্দ করে না তারাও না খেয়ে থাকতে পারবে না এরকম একটা recipe যদি সামনে দেন। তো এই যে মাখানো শেষ, এখন এই পর্যায়ে একটু লবণটা দেখে নিচ্ছি যে কি পরিমাণ। এখন একটু লবণ লাগবে, তাই আর একটু লবণ দিয়ে দিলাম। আর সাথে এখন দিয়ে দিব হাফ চামচ পরিমাণে একটুখানি চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তো এবার আবারও একটু মেখে নিব ভালো করে। আর প্রোটিনের উৎস হচ্ছে কাঁকরোল। প্রচুর পরিমাণে প্রোটিন থাকে কাঁকরোলের মধ্যে। আমাদের প্রোটিনের চাহিদা পূরণ করতে আমরা কাঁকরোল খেতে পারি। এই প্রচণ্ড গরমের মধ্যে শরীরটাকে শীতল রাখতে আমরা হচ্ছে এই কাঁকরোলটাকে খেতে পারি। যাদের গ্যাসের সমস্যা, হজমের সমস্যা, তারা অনায়াসে এই কাঁকরোল এই সিজনে প্রচুর পরিমাণে খেয়ে নেবেন, কারণ পরবর্তীতে তো এটা পাওয়া যাবে না। যারা ডায়েটে আছেন তাদের খাবার তালিকায় এই কাঁকরোল রাখতে পারেন। তো আমি হচ্ছে এই যে প্রত্যেকটা আকরির বা পুরগুলো একটা একটা করে এভাবে ভরে নিচ্ছি। এটা একদম সহজ কাজ। এই যেভাবে করে আমি সবগুলো আকরির মধ্যে পুর দিয়ে দিলাম। তো আমি সবগুলো একে একে তৈরি করা হয়ে গিয়েছে। এই যে দেখেন কত সহজেই তৈরি হয়ে গেল। এখন কড়াই বসিয়ে দিলাম। আর এটা ভাজতে হবে কিন্তু সরিষার তেলে, যেহেতু সরিষা বাটা দেওয়া তাই এটা ভাজতেও হবে একটু সরিষার তেলে, তাহলে সরিষার যেই ঝাঁসটা এটা আরও বেড়ে যাবে। তো সবগুলো তেলের মধ্যে দিয়ে অল্প আঁচে আমি কিন্তু এগুলোকে ভেজে নিব। এখন এক সাইড হয়ে গিয়েছে, আবার উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। যেহেতু আগে থেকেই এটা সিদ্ধ করা, তো জাস্ট একটু দাগ পড়লেই এগুলো নামিয়ে ফেলবেন। এই যে তৈরি হয়ে গেল। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।